বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব আল্লাহর জাত নামের জিকির করব কিভাবে, কখন জাত নামের জিকির করতে হয়, তার নিয়ম প্রসেস কি। আমরা আল্লাহকে আল্লাহর জাত নামে ডাকতে পারি না, তার জন্য আমাদের ডাকে আল্লাহ সাড়া দেন না। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি বান্দাকে একমাত্র একটি কাজের জন্য সৃষ্টি করেছি, বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে। অথচ বান্দা দুনিয়াতে এসে আল্লাহর কাছে দেয়া ওয়াদা ভঙ্গ করে, দুনিয়াবি ধন সম্পদের লোভে লালসাতে সর্বদা বিভোর হয়ে আছে। তাই আল্লাহ বলেন, তাদের উপর দুর্ভোগ যারা ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করে, তার রবের নিকটবর্তী হতে ভয় পায়, তাদের উপর লানত, তারা বোকা বধির। বান্দা চায় গুনাহ করতে আর আল্লাহ চায় তা মাফ করতে, কিন্তু আমরা আমাদের পাপের বোঝা দিনে দিনে বাড়িয়ে যাচ্ছি। তার কারণ আমরা আল্লাহর জাত নামের জিকির করতে পারি না। আসলে আমরা বিভিন্নজন বিভিন্ন নামের জিকির করি, কিন্তু আল্লাহর জাত নাম কি, যে নামে জিকির করলে আল্লাহ সাথে সাথে সাড়া দেয় তা জানি না, বা সে নামের জিকির নিয়ম প্রসেস জানি না। পৃথিবীতে যত ইবাদত আছে তার সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে বান্দা আল্লাহর স্মরণ করবে আর তার জাত নামের জিকির করবে, তবে আল্লাহ ও বান্দা একাকার হতে পারবে। আমরা জানি জিকির পাঁচ প্রকার, যেমন আয়ানি জিকির, কালবি জিকির, রুহানি জিকির, আনফাসি জিকির। এই পাঁচ জিকির পাঁচ সময় করতে হয়, আর আল্লাহর জাত জিকির সর্বদা করতে হয়। এই জিকির সর্বদা সর্বহালতে আমল করতে পারেন, এতে কোনো দ্বিধা বাধা বিভক্ততা থাকে না। এই জাত নামের জিকির যদি কোনো মানুষ বা বান্দা একনিষ্ঠভাবে আদায় করতে পারে, তবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায় এবং আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহর জাত নামের জিকির করতে হলে আগে আল্লাহর জাত নাম কি তা জানতে হবে। আসলে জাত নাম ও খাস নামের মধ্যে পার্থক্য এতটুকু যে খাস নাম এক ও জাত নাম একক। যাতে থাকে আল্লাহ, রাসূল, আলী। আমরা অনেকে তরিকতের পীর ফকিরেরা তাদের কাছে জানতে পারি আল্লাহ, রাসূল, আলী এই তিন নামের জিকিরেই জাত জিকির বলে। আসলে আদম ও আলী এক নাম, প্রকাশ দুইটি রূপ। তিনি আদি, তিনি অন্ত। তাই আল্লাহ আদমকে পঞ্চনূর দিয়ে সৃষ্টি কথা বলেন। তাই সেই পঞ্চনূর আহলে বাইয়াত পাক পাঞ্জাতন, তা মাওলা আলীর প্রতীক। তাই সেই আল্লাহর রসুল আর আলীকে নিয়ে তিন নামের জিকিরকেই জাত জিকির বলা হয়, যাকে ত্রিভুবনের বাদশা বলা হয়। বর্তমান, অতীত, ভবিষ্যৎ এই ত্রিভুবনের বাদশা আল্লাহকে জাত রূপে জিকির করতে হলে তার সমস্ত জানতে হবে। আমরা এই জাত জিকির নির্দিষ্ট সময় করলে তাতে অসংখ্য ফজিলত পাব। আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন এবং আমাদের সমস্ত বাসনা আল্লাহ পূর্ণ করবেন এবং আল্লাহর জাত জিকির সাধনা সিদ্ধি লাভ করতে পারব। তবে আল্লাহর জাত জিকির অনেক সাধক পীর ফকির তারা বলেন, আপন দেহে আল্লাহকে দর্শন পেতে চাইলে জাত জিকির করতে হবে। ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রাহিমু, এই তিন জিকির, তিন নফি ইসবাত জিকির। এই জিকির করতে হবে ফজর ওয়াক্ত ও মাগরিব ওয়াক্ত, একটি আসনে বসে শ্বাস গ্রহণে লা ইলাহা এবং যতক্ষণ পারা যায় শ্বাস ধরে রেখে প্রশ্বাস ছাড়ার সময় ইল্লাল্লাহ বলে ছাড়তে হবে। তখন চোখ বন্ধ রেখে আল্লাহকে স্মরণ করতে হবে এবং আপন মুর্শিদকে স্মরণ করতে হবে। তবেই আল্লাহর জাত জিকিরে কামিয়াবি হাসিল হবে। এই জিকিরে আল্লাহর জাত নূর দর্শন করতে পারবেন এবং আপন দেহে আল্লাহর জাত নূরের আলো উদ্ভাসিত হবে। তবে এই জিকির আরো পূর্ণাঙ্গভাবে জেনে আমল করা ভালো। আল্লাহর জাত জিকিরে একজন তালেব তার অন্তরে আল্লাহর প্রশান্তি লাভ হতে শুরু করবে এবং আপন মুর্শিদ রূপেই আল্লাহকে দর্শন পাবে। তবে এই জিকির করার পর আল্লাহর একটি ছোট্ট এসএম আমল করবেন, আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন হতে শুরু করবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আসুন সেই এসএম কি তা জেনে নিই। এসএম বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ফি ইজনি নুরুন। এই এসএম সকাল সন্ধ্যা আমল করবেন, আপনার ও আপনার পারিবারিক পরিবর্তন হতে শুরু করবে। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলেন, আল্লাহ ফি ইজনি নুরুন। এই এসএমটি এত শক্তিশালী, এই এসএম আমল করে এক গ্লাস পানিতে ফু দিয়ে তা পান করলে সমস্ত রোগ হতে মুক্তি পাওয়া যায়। এই আমল করলে, এক গ্লাস পানিতে ফু দিয়ে তা পান করলে পূর্বের যৌবন ফিরে পাবেন, আপনার জ্ঞান শক্তি বৃদ্ধি হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর জাত জিকির বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।